বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী প্রেস ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমি ফাহিম আলম বাবু, জেলা বোর্ডের প্রতিনিধি আমি একজন সভাপতি নির্বাচিত, কিন্তু আমি সভাপতির দায়িত্ব পালন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভবন, এই জমি, এই জমিতে এই জমিটা আমাদের সাবেক সংসদ সদস্য আল্লাহ সুলতান মোহাম্মদ বাবু এই ভবনটি তিনি করে দিয়েছেন। আমি সেই সময় এই ভবনের নির্মাণ এবং জমি কেনার সাথে আমার সম্পৃক্ত থাকার সৌভাগ্য হয়েছে। তাই আমি আজকে দিনটাকে সৌভাগ্যবান মনে করি যে এই প্রেস ক্লাবের যে উপজেলা পর্যায়ে একটা নিজস্ব জমির উপর নিজস্ব ভবন, এরকম উপজেলা আসলে এখানে বিরল। তো আমি প্রথমে ধন্যবাদ জানাই যে আমাদের সাবেক সংসদ সদস্য সুলতান মোহাম্মদ বাবু সাহেব। পাশাপাশি আজকে এই যে আমাদের সুন্দর পরিবেশে যে আজকে প্রেস ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আমি একজন সভাপতি প্রার্থী, একজন সিনিয়র সাংবাদিক, আমি প্রত্যেকের কাছে ভোট প্রার্থনা করেছি। এই প্রেস ক্লাবের তিরিশ জন ভোটার রয়েছে, আমি প্রত্যেকের কাছে ভোট প্রার্থনা করেছি। তারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, যেহেতু এই প্রেস ক্লাব প্রতিষ্ঠার সাথে আমি সম্পৃক্ত রয়েছি, সেহেতু আগামী রাজনীতির যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী যদি বিবেচনা করে যদি সদস্যরা আমাকে ভোট দেন, অবশ্যই আজকে একতলা ভবন রয়েছে, জমি রয়েছে, আমি এটিকে বহুতল ভবন এবং মার্কেট, পাশাপাশি আমি এই প্রেস ক্লাবে যারা সদস্য রয়েছে তাদের জীবনমান উন্নয়ন, সাংবাদিকতার জীবনমান উন্নয়ন এবং তাদের পারিবারিক এবং জীবনের সকল কল্যাণে আমি পাশে থাকার চেষ্টা করব এবং পাশে থাকব, এটি প্রত্যাশা। পাশাপাশি আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই যে এই ক্লাবের যারা সদস্য রয়েছে বেশিরভাগই আমার জুনিয়র। আমি তাদেরকে নানাভাবে এই সাংবাদিকতায় আমি তাদেরকে শেখানোর চেষ্টা করেছি, কতটুকু পেরেছি জানি না, তবু আমি চেষ্টা করেছি। আর এখানে যারা সাংবাদিক রয়েছেন বেশিরভাগই আমার জুনিয়র, দু একজন ছাড়া সিনিয়র দু একজন আছেন। তো আমার জুনিয়ররা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, ইনশাল্লাহ আমি আশাবাদী আমি শতভাগ জয়ী। ধন্যবাদ।
হ্যাঁ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইসলামপুর ঐতিহ্যবাহী ইসলামপুর প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন চলছে। আমি এই নির্বাচনের একজন সভাপতি প্রার্থী হিসেবে আমি এখনো ভোট চলমান। আমি ইসলামপুর প্রেস ক্লাবের সম্মানিত ভাই, ভোটার ভাই বোন এবং কি আমার শুভাকাঙ্ক্ষী এদের সার্বিক সহযোগিতা এবং ভোটার ভাইদের জন্য আমি একটু করে ভোট প্রার্থনা করছি, যেহেতু এখন নির্বাচন ভোট গ্রহণ চলছে। আমি আপনারা হয়তো জানেন, আমি সাংবাদিকদের কল্যাণে আসলে শুরু থেকে কাজ করে আসছি। হ্যাঁ, আমার এই এই সাংবাদিকদের কল্যাণে বা সাংবাদিকদের জীবনযাত্রা মান উন্নয়নের যে আমার যে উন্নয়ন কর্মকাণ্ড সেটা কিন্তু অব্যাহত থাকবে। আমি যদি এই ইসলাম প্রেস ক্লাবের ঐতিহ্যবাহী ইসলাম প্রেস ক্লাবের সভাপতি নির্বাচিত হই, আমি ইসলাম প্রেস ক্লাবকে একটি আধুনিক মডেল প্রেস ক্লাব হিসেবে, যেহেতু নিজস্ব ভবন আছে আমাদের, এই ভবনকে একটি সাংবাদিক বান্ধব, ইসলামপুরে যতই ক্লাব থাক, ইসলামপুর উপজেলা সকল সাংবাদিকদের নিয়ে একটি সাংবাদিক বান্ধব ইসলাম প্রেস ক্লাব গড়ে তোলার জন্য আমি আপনার চেষ্টা করে যাব। সে সাথে ইসলাম প্রেস ক্লাবের সাংবাদিকদের জীবনযাত্রার মান উন্নয়ন কল্যাণে কাজ করে যাব। আমি আশা করি, আর যেহেতু ভোট এখন চলমান, সবাই এর সার্বিক সহযোগিতা করবেন, আমি যদি যাতে জয়যুক্ত হতে পারি। আসসালামু আলাইকুম।
তাদেরকে অনুদান দেওয়ার জন্য সরকারিভাবে আমি তাদেরকে অনুদান এনে তাদের সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনার চেষ্টা করব এবং ইসলামপুরের ঐতিহ্যবাহী প্রেস ক্লাবকে ঐতিহ্যবাহী জায়গায় পৌঁছায় নেব, এটা আমার বিশ্বাস। এবং সেই সাথে আমি আবারও বলছি, ইসলামপুর প্রেস ক্লাবের সাংবাদিকরা আমাকে বিজয় ভোটের, ব্যাপক ভোটের ব্যবধান আমাকে বিজয় অর্জন করবে।
নির্বাচিত হলে আপনার ফলাফল যাই হোক, আপনি কিভাবে দেখছেন সেই ফলাফল?
এখানে নির্বাচন হচ্ছে, ভোটের ফলাফল যাই হোক সেটাকে আমি যেই আসুক তাকে আমি গলার ফুলের মালা দিয়ে বরণ করে নেব।
নির্বাচিত করেছেন। নির্বাচিত হওয়ার পরে আমি ইসলামপুর প্রেস ক্লাবকে আপনারা দৃশ্যমান অনেক উন্নয়নমূলক কাজ করা হয়েছে। আপনি যেটা বলছেন যে ইশতেহার, ইশতেহার হলো একটা আসলে যে যদি আমাকে আবারও আমার ভোটাররা নির্বাচিত করে, যেগুলো সমাপ্ত কাজ আছে সে সমাপ্ত সমাপ্ত কাজগুলো সমাপ্ত করে, পাশাপাশি সাংবাদিকদের ঐক্যবদ্ধভাবে ধরে রাখতে যা করণীয় দরকার আমি সব করব। আর আপনারা জানেন যে আমি এবার যেহেতু গতবার আমি অনেক ভোট বেশ ভোট পেয়েছিলাম, এইবার আমি আশাবাদী যে আমি যেহেতু কোনো সাংবাদিকদের সাথে আমার মনোমালিন্য দ্বন্দ্ব হয় নাই, সুন্দরভাবে আমরা ভাই ভাইয়ের মতো চলছি। এবার আশা করি সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, আমি শতভাগ আশাবাদী।
আমাদের ইসলামপুর উপজেলা প্রেস ক্লাবের আজ দ্বিবার্ষিক নির্বাচনের ভোট গ্রহণ চলছে। বেলা এগারোটা থেকে শুরু হয়েছে, এটা চলবে দুপুর একটা পর্যন্ত। মোট তেরোটি পদে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। ইতিমধ্যেই পাঁচটি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী বিজয় লাভ করেছে, বাকি সাতটি পদে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে আজ। আমি সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার সঙ্গে আমার তিন সহকর্মীও প্রতিদ্বন্দ্বিতায় অংশ নিয়েছে। আমার ইচ্ছা আছে যদি ভোটার ভাই বোনেরা ভোট দিয়ে আমাকে বিজয় লাভ করতে সহযোগিতা করে, তবে আমি এই প্রেস ক্লাবের সার্বিক উন্নয়ন সহ সাংবাদিকদের পেশাগত উন্নয়নের সর্বদা চেষ্টা করব। ইতিমধ্যে আমরা শুনেছেন, জেনে থাকবেন যে দুই হাজার তিন সালে এই প্রেস ক্লাবটার ভিত্তি প্রস্তুত করা হয় এবং এই প্রেস ক্লাবটির ভবন নির্মাণ করা হয় শুরু করেন তৎকালীন যে সংসদ সদস্য, বিএনপির উপজেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য সুলতান মাহমুদ বাবুর প্রচেষ্টায় এই প্রেস ক্লাবের জমি ক্রয় করা এবং এই ভবন নির্মাণ করার কাজ হয়েছে। তা আমরা চাচ্ছি যে আগামীতে আবার যদি বিএনপি সরকার গঠন করে, এটা দেখা যাচ্ছে যে বিএনপি সরকার গঠন করার জন্য অনেকটাই এগিয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু বৃহত্তর ময়মনসিংহের মধ্যে সুলতান মাহমুদ বাবুর এমপি সাহেবের প্রচেষ্টায় এই প্রেস ক্লাবের জমি কিনা হয়েছে এবং ভবন নির্মাণ করা হয়েছে, সেই ক্ষেত্রে উনি যদি নির্বাচিত হন তা আমরা তার সহযোগিতা নিয়ে এই প্রেস ক্লাবের সাংবাদিকদের উন্নয়নে যাতে এই প্রেস ক্লাবটি বহুতল ভবন করে আপনার মার্কেট নির্মাণ করে এটা ভাড়া দেওয়া হয়, তবেই সাংবাদিকদের আর্থিক উন্নয়ন হবে। আর পেশাগত উন্নয়নের জন্য যে সকল প্রশিক্ষণ রয়েছে আমরা সেই সকল প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। ইসলামপুর প্রেস ক্লাবের আজকে ভোট গ্রহণ চলছে। আমি একজন সাধারণ সম্পাদক প্রার্থী। ইতিমধ্যেই জানেন যে আমি এই সদ্য বিলুপ্ত কমিটিতে সহ সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করছি। আমার আশা যে ইসলামপুর প্রেস ক্লাবের যারা মহামূল্যবান ভোটার ভাই বোনরা রয়েছেন তারা আমাকে শতভাগ ভোট প্রয়োগ করবেন। কারণ আপনারা জানেন যে আমি নির্বাচনে একটা ইশতেহার ঘোষণা করেছি, সেটা হচ্ছে আমি নেতা হতে চাই না, মালি হতে চাই। সেটা হচ্ছে এই ইসলামপুর প্রেস ক্লাবের যে বাগিচা রয়েছে সেই বাগিচার খেদমত করে ইসলামপুর প্রেস ক্লাবের সংস্কার এবং কি সাংবাদিকদের কল্যাণে আগামী দিনে কাজ করে যাব, এটাই আমার মূল প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।
আজকের নির্বাচনে আপনি কতটুকু আশাবাদী যে আপনি জয় হবেন?
ইনশাল্লাহ আমি তিরিশ উনত্রিশ ভাইয়ের এক বোন, তাই আমি উনত্রিশের মধ্যে আমি আশা আশা রাখি আমি বিশের উপরে ভোট পাবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।